জয় হরিবল। উপস্থিত আজকের এই সাধারণ সভার সভাপতি এবং অন্যান্য গণ্যমান্য যারা ব্যক্তিবর্গ রয়েছেন এবং আমার সামনে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন ভক্তবৃন্দ, শ্রেণীভেদে সবাইকে আমার প্রণাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সময় যেহেতু খুবই সংক্ষেপ, আমি আসলে কথা বলতেও জানি না, বলতে পারিও না। সেই 2010 থেকে শশাঙ্কদাই আমাকে কথা বলার জন্য উদ্বুদ্ধ করত যে যে কোনো সবাই কথা বলো না কেন। তা আমি কথা বলতেও জানি না, বুঝিও না। আমি শুধু এতটুকুই জানি যে এই মন্দিরের শশাঙ্কদার যে কোনো আদেশ আমি যা বলতো তাই শুনতাম। সেই 2007 সালে, এই 10 সালের 7ই মার্চ প্রথম রাতের পাহারাদার শশাঙ্কদার আদেশে আমি এই ছিলাম। এই পাশটা ছিল অন্ধকার, তো আমি সেই পাহারাদার সৈনিক। আজও পর্যন্ত আমি মনে করি এই মন্দিরের পাহারাদার হিসাবে আমি এখনও দাঁড়িয়ে আছি। যে কোনো বিপদ আপদে এই মন্দিরের আমি আছি, আমি ছিলাম, আমি থাকবো, এটা সবাই জানে। আরও একটি কথা বলতে চাই, আমার মেজো ভাই রঞ্জিত মল্লিক, সে আমাকে এই মন্দিরে এমনও পরিবেশ পরিস্থিতি ছিল যে দান করে দিয়ে গিয়েছিল যে আমার এই ছোটো ভাই যদি এই মন্দিরের জন্য উৎসর্গ করে দিতে হয় আমি দিয়ে গেলাম তাকে, আর তোমরা সেইভাবে ব্যবহার করো। আমি সেই আদেশ মতোই, দাদার আদেশ মতো আমি চলতাম, এখনও চলে আসছি। তারপরে যাই হোক, আজকের এই অনুষ্ঠানে যে একটা মহতি উদ্যোগ বা যে মন্দিরের যেটা আয় বা হিসাব, এটা থাকা দরকার এবং এটা এতই প্রয়োজনীয় যে এটা যদি প্রত্যেক বছর এইভাবে এই কার্যক্রমটি সুন্দরভাবে উপস্থাপন করা হয় তাহলে মানুষের কাছে স্বচ্ছতা থাকে, তাহলে আমাদের মন্দিরেরও স্বচ্ছতা থাকবে, আমাদের মন্দিরের কমিটির ভিত করবে। এই ভিতটিকে যেন সবসময় আমাদের মন্দিরে যারা পরে পরিচালনা পরিষদ পরপর যারা আসবে, এটা যেন কার্যক্রমটা সবসময় থাকে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আবার সবাইকে ধন্যবাদ দিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হরিবল।